নমস্কার, আপনারা দেখছেন Physio World channel. আমি সুশান্ত সর্দার, একজন ফিজিওথেরাপিস্ট। আজকের ভিডিওর বিষয়বস্তু, যদি কারোর এলবো জয়েন্ট থেকে শোল্ডার জয়েন্টের মধ্যে এখানে যে হাড়টা থাকে তার নাম হচ্ছে হিউমেরাস। যদি হিউমেরাসের যে কোনো অংশ ভাঙুক, ডিস্টাল, মিডল বা প্রক্সিমাল, যে কোনো অংশ ভাঙুক, কি কি সমস্যা হতে পারে এবং সেই সমস্যা থেকে কিভাবে সমাধান পাবেন, এই ভিডিওটি স্ক্রিপ্ট না করে আপনারা দেখতে থাকুন, তাহলে আপনাদের সমস্যা সহ সমাধান জেনে যাবেন। তাহলে হাড়ের ভাঙার ধরন অনুযায়ী আপনার অর্থোপেডিক ডাক্তারের কাছে গেলেন, অর্থোপেডিক ডাক্তারবাবু আপনার ভাঙার ধরন অনুযায়ী হয় অপারেশন বা প্লাস্টার করে দিলেন। যদি প্লাস্টার করে দেন সেক্ষেত্রে অনেক দিন সময় লাগে এবং সেক্ষেত্রে সমস্যাটা বেশি অ্যারাইজ হয়। তার কারণ অনেক দিন জয়েন্টগুলো ইমোবিলাইজ করে থাকার কারণে জয়েন্টগুলো স্টিফ হয়ে যায়। যখন হাড় জোড়া লাগে, যখন ডাক্তারবাবু হাতের মুভমেন্ট করতে বলেন বা ফিজিওথেরাপি বা এক্সারসাইজ করবার কথা বলেন, তখনই সমস্যাটা অ্যারাইজ হয়। তখন কি কি সমস্যা হবে? যখন আপনারা প্রথম প্রথম মুভমেন্ট করতে যাবেন, হাতটা ভার ভার হয়ে থাকবে, মুভমেন্ট করবার পর হাত ফুলে যাবে, ব্যথা বাড়বে। এইবারে এই ফোলা ব্যথা অবস্থায় আপনাদেরকে যদি ভয় পেয়ে এক্সারসাইজগুলো নিয়মিত না করেন তাহলে আপনাদের সমস্যাটা সারা জীবন থেকে যাবে। আর যদি আপনারা ভয়ে উপেক্ষা করে যদি আপনারা যথাযথভাবে যাদের ক্ষেত্রে ফিজিওথেরাপি করানো সম্ভব করিয়ে নিতে পারেন, খুবই ভালো। আর যাদের ক্ষেত্রে ফিজিওথেরাপি করানো সম্ভব নয়, তারা বিশেষ করে ডাক্তারবাবু যখন প্লাস্টারটা কেটে দেবেন তখন আপনারা বলবেন, স্যার আমাদের পক্ষে ফিজিওথেরাপি করানো সম্ভব নয়, তাহলে আমরা কিভাবে এই সমস্যা, যে সমস্যাটা হয়েছে সেই সমস্যা থেকে সমাধান পাবো? তাহলে ডাক্তারবাবু আপনাদেরকে বলে দেবেন যে আপনারা কিছু এক্সারসাইজ দেখিয়ে দেবেন কিভাবে কি করতে হবে, সেই এক্সারসাইজগুলো ভালো করে মনে করে নেবেন, করবেন। আর আমি যে এক্সারসাইজগুলো দেখিয়ে দিচ্ছি সেই এক্সারসাইজগুলো করতে পারেন, বা আমার ভিডিও লিঙ্কে চলে গিয়ে আরও অনেক হাত ভাঙার এক্সারসাইজ রয়েছে সেগুলো দেখে নিতে পারেন। তাহলে আপনাদের একটা ধারণা তৈরি হবে কিভাবে কি করতে হবে। তাহলে কি কি সমস্যা হতে পারে আপনাদের বলে দিলাম। প্লাস্টার খোলবার পরবর্তী ক্ষেত্রে হাতের ফোলা ব্যথা বেড়ে যাবে, জয়েন্টগুলো স্টিফ হয়ে থাকবে, জয়েন্টগুলোকে অতি সহজে মুভমেন্ট করা যাবে না। ধরেন এলবো জয়েন্ট এরকম ফ্লেক্স করা যাবে না, শোল্ডার জয়েন্ট এরকম ওঠানো যাবে না। তাহলে সেক্ষেত্রে আপনারা কি করবেন, অতি সহজ পদ্ধতি বলে দিচ্ছি। আপনাদের যে হাত ভেঙেছে সবসময় বিপরীত হাতটা কিভাবে কি মুভমেন্ট করছেন আপনারা দেখে নেবেন। তাহলে ধরেন আপনার ডান বাঁ হাত ভেঙেছে, আমার বাঁ হাত ভেঙেছে, তাহলে আমার যখন প্লাস্টার কেটে দেবে তখন আমি এই হাতটাকে এরকম শোল্ডার তুলতে পারবো না। তাহলে আমি এই শোল্ডারটা কিভাবে তুলছি, এই হাত দিয়ে তুলছি। তখন আপনার কি করতে হবে, শোল্ডারটার মুভমেন্ট করতে হবে। শোল্ডারের কত রকম ভাবে মুভমেন্ট হয়, স্বাভাবিকভাবে এই মুভমেন্ট হচ্ছে, বিপরীত দিকে হচ্ছে, এরকম ওঠাচ্ছি, এই দিকে নিয়ে যাচ্ছি, এইরকম করছি। তাহলে অতি সহজভাবে আপনারা কি করবেন, এই হাতটাকে ধরুন, যদি আপনার বাঁ হাত ভেঙে থাকে তাহলে ডান হাত দিয়ে এরকম ধরুন, এরকম ধরে শোল্ডারটাকে এরকম টেনে টেনে ওঠানোর চেষ্টা করুন, শোল্ডারটাকে এরকম টেনে টেনে উপরের দিকে ওঠানোর চেষ্টা করুন। তাহলে কি হবে, এই জয়েন্টটা ইজি, শোল্ডার জয়েন্টটা ইজি হয়ে যাবে। যদি এখানে সমস্যা দেখা দেয় তাহলে এরকম চেপে এলবো জয়েন্টটাকে ছাড়ানোর চেষ্টা করুন। তাহলে আপনারা দেখবেন, তাহলে এলবো জয়েন্ট একদিনে কিন্তু ছাড়বে না, ধীরে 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 অল্প একটু আস্তে আস্তে মুভমেন্ট করতে করতে অল্প অল্প হতে হতে একটা জায়গায় গিয়ে স্বাভাবিক অবস্থায় চলে আসবে। তাহলে কি হবে, ব্যথা ফোলা বাড়বে। তার জন্য ডাক্তারবাবু যদি কিছু মেডিসিন দিয়ে থাকেন সেই মেডিসিনগুলো আপনারা নিয়মিত খাবেন আর ব্যায়ামগুলো নিয়মিত চালিয়ে যাবেন। ব্যথা ফোলার ভয়ে ব্যায়াম কিন্তু বন্ধ রাখলে চলবে না। আর কি এক্সারসাইজ করবেন, ধরেন এই শোল্ডার তুললেন, রোটেশন করলেন, শোল্ডারের ক্ষেত্রে রোটেশন করলেন, এলবোকে এরকম করলেন, এলবোকে এইরকমভাবে হাতটাকে এরকম নিলেন, হাতের আঙুলের মধ্যে আঙুল দিয়ে এরকমভাবে সোজা নিলেন, এরকম মাথার পিছনে নিয়ে গেলেন, এলবো দুটোকে এরকম আগে এরকম করার চেষ্টা করবেন এই শোল্ডার জয়েন্টের জন্যে, এইগুলো এক্সারসাইজ করবেন। আর ডাক্তারবাবু যদি কিছু এক্সারসাইজ দেখিয়ে দেন সেগুলো তো অবশ্যই করবেন। আর এছাড়াও তাহলে যদি আপনার হিউমেরাসের যে কোনো অংশ ভেঙে যায় তাহলে আলাদা করে আপনি যে কি কি এক্সারসাইজ করবেন আর কি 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 সমস্যা হতে পারে জেনে গেলেন। আর যদি বিশদে জানতে চান তো তাহলে আমার ভিডিও লিঙ্কে চলে যাবেন, গিয়ে এইরকম অনেক এক্সারসাইজ রয়েছে যেগুলো দেখে আপনারা করতে পারবেন, তাহলে আপনাদের একটা ধারণা হবে। ভিডিওটি স্কিপ করবেন না, ভালো করে আমি কি বলছি আগে শুনবেন বা আমার ভিডিওতে গিয়ে জিনিসগুলো দেখবেন, ভালো করে দেখবেন এক্সারসাইজগুলো কিভাবে দেখানো হয়েছে, সেইগুলো আপনারা ফলো আপ করবেন। আর সবসময় যে হাতটা ভেঙে গেছে তার বিপরীত হাতে কি কিভাবে মুভমেন্ট আপনি স্বাভাবিকভাবে করতে পারছেন, যদি সেই মুভমেন্টগুলো আপনি নিজে নিজের বুদ্ধি খাটিয়ে করেন তাহলেও হবে। কিন্তু এই ব্যথা ফোলার ভয়ে আপনাদের ক্ষেত্রে বিশেষ করে মুভমেন্টগুলো করা সম্ভব হয় না, তাই ডাক্তারবাবু ফিজিওথেরাপি করানোর জন্য বলে থাকে। কারণ এই জায়গাটা যদি হয় আপনাদের ক্ষেত্রে চাপতে গেলে ব্যথা বাড়বে, তখন এলবো জয়েন্টের জন্য চাপ দিতে হবে হালকা, সেই চাপটা আপনারা না দিতে পারলে ব্যথার ভয়তে তখন সারা জীবন কিন্তু সমস্যা থেকে যাবে। আর যদি যথাযথ টাইম থেকে ডাক্তারবাবুর কথা মেনে আপনারা যদি ব্যায়ামগুলো ঠিক মতন করতে পারেন তাহলে একদম স্বাভাবিক অবস্থায় ফিরে যাবেন। হ্যাঁ, সেটা কতদিনে ফিরবেন সেটা আপনার হাড় ভাঙার উপরে নির্ভর করছে, হাড় কিভাবে ভেঙেছে, কতদিন ইমোবিলাইজ করে রাখা ছিল। যত বেশি দিন প্লাস্টার করে রাখা হবে তত বেশি দিন আপনার স্বাভাবিক অবস্থায় ফিরতে তত বেশি সময় লাগবে। সেই জন্য আপনি কতদিনে ঠিক হব যদি আপনারা আমাকে কমেন্ট করেন, আপনার হাড়ের এরকম আমাকে অনেকে কমেন্ট করেন যে আমরা স্যার কতদিনে এটা ঠিক হব, এটা আমার পক্ষে কমেন্টের মাধ্যমে বলা সম্ভব নয়। আপনার হাড় কিভাবে ভেঙেছে, কতদিন ইমোবিলাইজ করে রাখা হয়েছিল এবং কতটা স্টিফনেস, আপনি ফিজিওথেরাপি করাচ্ছেন না নিজে ব্যায়ামগুলো করছেন, তার উপরে নির্ভর করবে। যদি ফিজিওথেরাপি দ্বারা করানো হয় সেক্ষেত্রে ইমপ্রুভমেন্ট অনেকটা বেটার হতে পারে, বা যদি আপনার প্লাস্টার না করে অপারেশন করা হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে তাড়াতাড়ি ইমপ্রুভমেন্ট হতে পারে। আবার অপারেশন পরবর্তী ক্ষেত্রেও দেরি হতে পারে, যদি কোনো কারণে ইনফেকশন হয়ে যায় সেক্ষেত্রেও অনেক বেশি সময় লাগতে পারে। তাহলে আপনারা বুঝলেন, এলবো জয়েন্ট থেকে শোল্ডার জয়েন্টের মধ্যবর্তী যে কোনো জায়গায় যদি ভাঙে হিউমেরাসের, তাহলে আপনাদের সমস্যা সহ সমাধান কিভাবে করবেন আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনারা বুঝে গেলেন। এই রকম তথ্যপূর্ণ আরও ভিডিও যদি পেতে চান তাহলে অতি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যেভাবে আমার পাশে থাকেন এইভাবে আমার পাশে থাকুন। পরবর্তী অন্য কোনো ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।